আজ কমরেড জ্যোতি বসুকে আমি একটু স্মরণ করছি। উনি অনেক মূল্যবান কথা বলে গিয়েছিলেন, তার মধ্যে একটা মূল্যবান কথাটা আমি তুলে ধরছি আপনাদের সকলের সামনে।
বাবরি মসজিদ যখন ধ্বংস হয়, আমাদের ভারতবর্ষের একটা লজ্জার কথা যে এরকম ঘটনা হতে পারে, এবং সেখানে তিনজন বড় বড় নেতা নেত্রী যারা পরে মন্ত্রী হয়েছিলেন, যাদের নামে এখনো মামলা আছে, ক্রিমিনাল কেস আছে, তারা সেখানে উপস্থিত। আর কর সেবকরা তারা দলে দলে গিয়ে সেইখানে মসজিদ ভাঙছে। আর সুপ্রিম কোর্টকে তারা বলেছিলেন, সুপ্রিম কোর্ট তাদের ডেকেছিলেন যে কর সেবকরা কি করতে যাচ্ছে ওখানে, বাবরি মসজিদের ওখানে। তারা বলেছিলেন যে সেখানে ধর্মীয় গান গাইবেন, ধর্মীয় গান করতে যাচ্ছেন, কিন্তু ভেঙে গুড়িয়ে দিল। আর ওদের যিনি তখন মুখ্যমন্ত্রী ছিলেন, এখন আর নেই, তিনি ছিলেন, তিনি বক্তৃতায় বললেন, যখন মন্ত্রিত্ব চলে গেল, কলকাতায় এসে তিনি বললেন, সেটা আমি ধরে রেখেছি, ক্যাসেটে ধরে, পুলিশের ক্যাসেটে ধরে রেখেছি। তিনি বললেন যে এটা একটা চমৎকার ঘটনা হয়েছে, হিন্দি ভাষায় বললেন যে এখন একটা নতুন নতুন যুগের মধ্যে আমরা ঢুকে গেলাম, এই কর সেবকরা যা করলো এটা নতুন যুগ শুরু হয়ে গেল। এবং আর সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার। যেমন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা, তেমন আমরা চাই না আমেরিকার দাসত্ব, তেমন আমরা চাই না যে সম্প্রদায় সম্প্রদায় বিভেদ হোক, এটা কখনো হতে পারে।